বন্ধুরা, ভিডিওটা সময় ধরে দেখতে হবে, সময় ধরে দেখলে আজকের খুবই একটি চমৎকার পাবে। ভিডিওটা কিভাবে আজকের আসামে চারা পাঠানো প্যাকেটিং হচ্ছে সেই সিস্টেমগুলো আপনারা আজকের ভিডিওর মধ্যেই পাবেন। এত সুন্দর মজবুত করে এত সুন্দর চারা দিয়ে প্যাকেটিং করা হচ্ছে, আপনাদের দেখলে খুবই একটি আনন্দ হবে। তাই বন্ধুদেরকে বলবো একটু সময় ধরে আমাদের সঙ্গে থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাবেন। চলুন তাহলে আমাদের বন্ধুদেরকে নিয়ে আজকের এই প্যাকেটিংয়ের আমের চারা কীভাবে পাঠানো হচ্ছে শুরু করা যাক বন্ধুদেরকে নিয়ে। Nursery West Bengal Kolkata. দর্শক বন্ধুরা, আজকের আমাদের গাছের চারা পাঠানো হচ্ছে আসামে। আমাদের লোকজনগুলো কাজ করছে সকাল থেকে খুব তুরান, তিরিশ থেকে পঁয়ত্রিশটা বড়া হবে। আমের চারা নিতে গেলে আমের সিস্টেমটা হলো বড়া করার, যেমন ভেতরে বস্তার আগে তিনটে চারটে লাঠি দিয়ে গাছে গাঁট করানো আছে, আর তার মিডিলেই গাছ সাপোর্টে আছে। আর ভেতরে যেমন মজবুত করা আছে, বাইরেটাও এরকম পাতি দিয়ে মজবুত করা আছে, আর তার উপরে বস্তার উপরেই ব্ল্যাক টেপ দিয়ে মজবুত করা হবে। তিন চার রাউন্ড করে মজবুত করানো হচ্ছে। এই চারাটা আসামে যেতে চব্বিশ ঘন্টা সময় লাগবে। আর আমাদের এই যে গাছগুলো পাশেই রাখা আছে, মিয়াজাকির kathimoni, banana, সব ধরনেরই আমের চারা চল্লিশ পঞ্চাশ পিস করে পঞ্চাশ রকম ভ্যারাইটিস আছে, সব রকমই নিচ্ছে। তাই বন্ধুদেরকে বলবো, আপনারা যদি এই ধরনের গাছের চারা নিয়ে বাগান করতে চান, আমাদের কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বারটাই ফোন করবেন। আর ভিডিওটা আপনাদের কেমন চমৎকার হয়েছে সেটা কমেন্টে আপনারা জানিয়ে দেবেন। আর এই ধরনের গাছের চারা আপনারা নিয়ে বাগান, যদি আপনাদেরকে বাগান যেসব বন্ধুরাকে খুব ভালোবাসেন, আমাদের কাছে হোলসেল প্রাইজই চারাগুলো পাবেন, বাসেও পাবেন, ট্রেনেও পাবেন, কোরিয়াতেও সার্ভিস পাবেন। তাই দর্শক বন্ধুদেরকে বলবো, আপনাদেরকে যেভাবে সাপোর্ট লাইক করছেন আমাদের পাশে থেকে আপনাদেরকে ধন্যবাদ। আর সবার আগে ভিডিও পেতে গেলে চাচা ভাইপো নার্সারির ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন, আর বন্ধুদের কাছে একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। সব ধরনেরই আম, জাম, কাঁঠাল, লিচু সব রকমই ভ্যারাইটিসের চারা আমাদের কাছে পাবেন হোলসেল প্রাইস। একদম মাদার প্লান্ট থেকে আমাদের গাছের থেকে সায়ন কেটে নিয়ে গ্রাফটিং করানো হয়, সেসব গ্রাফটিংয়েরও ভিডিও আমাদের ইউটিউবে আপলোড করানো আছে। আর প্যাকেটিংয়ের যেসব কাজগুলো নিয়ে আলোচনা হচ্ছিল সেই প্যাকেটিং আমাদের কমপ্লিট হয়ে গেছে। সে লাস্ট রাউন্ড ভিডিওটাও আপনাদেরকে পাশে ভিডিওর মধ্যে শেয়ার করে দিলাম। এই হচ্ছে কিনা প্যাকেটিং কমপ্লিট হয়ে গেছে আমাদের। এবারে গাড়িতে তুলে আমাদের এখান থেকে শিয়ালদায় নিয়ে যাবে। এবার ওই জায়গার থেকে মালটা বুকিং করে ট্রেনে উঠবে। চব্বিশ ঘন্টায় ভাই মাল পেয়ে যাবে। আর বন্ধুদেরকে বলবো ভিডিওটা যদি ভালো লাগে আমাদের পাশে থেকে সাবস্ক্রাইবার লাইক করে বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবেন। তাই বন্ধুদের সামনে আবার কোনো একটি ভিডিও নিয়ে খুব শিগগিরই চলে আসবো। ততক্ষণ আমাদের ভিডিও থাক দেখবেন আর ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো একটি বন্ধুদের সামনে ভিডিও নিয়ে।